কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে।
রান্না করেছিলাম কচুর লতি দিয়ে, কাঁকড়া দিয়ে এবং সরিষা বেটে দিয়েছিলাম। সকালে আবার ছেলের জন্য একটুখানি খাবারও তৈরি করে নিয়েছিলাম। সকালবেলা সব মায়েদেরই মনে হয় একটু বেশি ব্যস্ততা থাকে। ওই যে সন্তান যদি স্কুলে যায়, স্বামী আবার যাবে জবে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। অনলাইন থেকে ডিপের কচুরলতি কিনেছিলাম। ডিপের কচুরলতি সবসময় অনলাইন থেকেই কেনা হয়। সবাই তো কচুরলতি চিংড়ি মাছ দিয়ে বেশি খেয়ে থাকেন, আর আমি আজকে করব ডিপের কাঁকড়া দিয়ে ডিপের কচুরলতি ভুনা করব। কচুরলতি একটু পানিতে ভালো করে যে একটু বেশ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, বেশ অনেকক্ষণ রাখলে হয়ে যাবে। আর ওইদিকে আমি কাঁকড়া বের করে নিয়ে আসলাম, ডিপের কাঁকড়া। এখান থেকে কাঁকড়া বেশ খানিকটা নিয়ে নেব, না মানে কাঁকড়া নেব কি, কাঁকড়ার ওই যে কয়েকটা হাত পা নিয়ে নেব। একদিন কি করব, এই যে কাঁকড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে একদিন ভুনা হয়ে যাক, কি বলেন? খেতে কিন্তু সেই স্বাদ হবে। কাঁকড়াগুলো অনেক বড় বড়, এখনও আছে ফ্রিজে, মানে ডিপের ভিতরে আছে। একদিন ভুনা করেই নি, কি বলেন? আর নারকেলের দুধ তো মানে নারকেলের ওই যে পাউডার তো কিনেই নিয়ে এসেছিলাম সেদিন। বেশ কয়েকটা এই যে নিয়ে নিলাম কাঁকড়ার হাত পা, এই যে ঠ্যাংগুলো। অল্প সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নিলাম। আর ওইখানে মরিচ বাটা এমনিতেই ছিল, আর এইগুলো আমি বেটে নেব। আর সামনে একটুখানি সরিষা আছে, ওই সরিষাটাও আমি আলাদাভাবে বেটে নেব। বেটে নেব মানে কি, ওই মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নেব। এইবারের কচুরলতিতে বেশ খানিকটা করে আঁশ ছিল, এই আঁশগুলো আমি একটু একটু করে বেশ সময় ধরেই ছাড়িয়ে নিয়েছিলাম। কড়াইতে পানি দিয়েছি, ফুটে গেছে, তার ভেতরে দিয়ে দিয়েছিলাম লবণ। এবার কচুরলতিটা দিয়ে আমি হালকা করে একটুখানি সেদ্ধ করে নেব। কড়াইতে তেল দিলাম, এখন দিয়ে দেবো ওই যে মশলাটা মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি, তাই সেই মশলা দিয়ে দেবো। ওই সরিষাটা কিন্তু পরে দেবো, এখনই সব দেবো না। ডিপেরও মশলাগুলো আমি দিয়ে দিলাম। আপনি চাইলে এর ভিতরে আরও অনেক ধরনের মশলা দিতে পারেন।
এমনি।
এমনিতেই তো আমরা অনেকেই মশলা অনেক বেশি খাই, আর অনেকেই জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো অনেক বেশি দেন। আমি আসলে এগুলো এত বেশি দিব না, কারণ একটু মশলা কম খাই। এর ভিতরে হলুদ দিয়ে দিয়েছি। এখন এই যে মশলাটাকে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে যখনই তেল উঠে আসছে তখন দিয়ে দিয়েছি ওই যে সেদ্ধ করা কচুর লতি। এখন একটু সামান্য এদিক ওদিক করে ভাজা দেব। ভাজা দিতে দিতেই বেশ খানিকটা পানি দিয়ে দিচ্ছি যাতে কচুরলতি সেদ্ধ হয়। এখন এটাকে আমি জাল দেব। আর এই জাল দেওয়ার ভিতরে আমি কিন্তু এখনও লবণ দেই নাই, এখন আমি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। জাল যখন বেশ খানিকটা হয়ে যাবে, তারপরে ওই যে পানিটাও একটু কমে যাচ্ছে, অল্প সামান্য একটু একটু পানি আছে। এই সময় আমি ওই যে ধুয়ে রাখা বেছে রাখা কাঁকড়ার ঠ্যাংগুলো দিয়ে দেবো। আর এইভাবে দিলে পরে খুবই মজা হয়। আর আপনারা অনেক সময় জানেন যে, আপনারা জানেন না আসলে, আপনারা তো চিংড়ি মাছ দিয়ে খান, আমি কাঁকড়া দিয়ে বেশি খেতে পছন্দ করি। আর এই সময় আমি দিয়ে দেবো ওই যে সরিষা একটুখানি ব্লেন্ড করে রেখেছিলাম, সরিষা বাটা দিয়ে দেবো। এতে স্বাদ হবে অপূর্ব স্বাদ। আপনি যদি চিংড়ি মাছ দিয়েও রান্না করেন, তারপরও আপনি যদি পারেন লাস্টের দিকে যদি একটু সরিষা বাটা দিয়ে দেন, সেই রকমের স্বাদ হবে এবং স্বাদটা অনেক বেশি হবে। আর এই দেখেন এখনও কিন্তু পানি অনেক বেশি আছে, এর জন্য আমি কাঁকড়াটা এখন দিয়ে দিয়েছি। এই পুরোটা টেনে গেলেই কাঁকড়াটাও সেদ্ধ হয়ে যাবে। কোরিয়ান কাঁকড়াগুলো এমন এমন নরম যে আপনি অবাক হয়ে যাবেন যে এত নরম কাঁকড়া হয় কিভাবে। পানি টেনে গেছে, কত সুন্দর হয়েছে কালার। এরপরে আপনি যদি চান এখানে আলাদাভাবে শুকনা মরিচের গুঁড়া দিতে, আপনি দিতে পারেন। আমি আর কিচ্ছু অ্যাড করব না, কোনো কিছু দেব না, জাস্ট একবার এই যে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর আমার কিন্তু প্রচণ্ড খিদা লাগছে বা ক্ষুধা লাগছে বলতে পারেন, আমি এখন ভাত খাবো। ওইদিকে গরম গরম ভাত রান্না করা হয়েছে, মানে আমি যে খাবো সেজন্য ভাতও রান্না করে ফেলছি। আর এখন ভাত খাবো এই কচুরলতি আর কাঁকড়া দিয়ে। এই স্বাদটা আমার কাছে অপূর্ব স্বাদ লাগে। আর আমি মাঝে মাঝে আবার কচুরলতি বাটাও করি, সেটাও আমার কাছে অপূর্ব লাগে। আর লাস্টে এই হচ্ছে ফাইনাল একটা লুক। আমার এই যে ভিডিও করা বা এই যে খাবারটা কাঁকড়া দিয়ে কোনো কচুরলতি বা কাঁকড়া দিয়ে কোনো কিছু রান্না করলে অনেকেই বলেন যে কখনো খাইনি, বেশ কয়েকটা এরকম কমেন্ট আসে যে হ্যাঁ আসলে সবাই দেশের অনেকেই সবসময় দেখি চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু আমার এইখানে কাঁকড়া দিয়ে খেতে বেশি ভালো লাগে, কাঁকড়াটা আমি বেশি মজা পাই এবং আমি আমার দেশের কাঁকড়াটা অনেক বেশি মিস করি। কোরিয়ান এই কাঁকড়া চিংড়ি মাছগুলো এত নরম হয়, এক থেকে দেড় মিনিট জ্বালাইলেও খাওয়া যায়। যখন রামেন রান্না করা হয়, রামেনের শেষের দিকে এই কাঁকড়াগুলো দেওয়া হয় পানিতে, আবার চিংড়ি মাছও দেওয়া হয়। তাহলে বোঝেন ওই গরম পানিতে খুব বেশি হলে মিনিট খানেক ধরে একটু জ্বালাইলেই বা দেড় মিনিট জ্বালাইলেও কিন্তু কাঁকড়া সেদ্ধ হয়ে যায়, চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যায়। কোরিয়ানরা এইভাবে খেয়ে থাকে। তখন অনেকেই বলতে পারেন যে কোরিয়ানরা ওইভাবে খায়, আমরা কি খাবো? তা হ্যাঁ, এই তো এক একজনের রান্নার ধরন, এক একজনের খাবারের ধরন এক এক রকমই হয়।
আর সবচাইতে মজার কাহিনী বা কথা হচ্ছে কি, আমি খাবারের সময় প্রচুর কথা বলি, এত কথা বলি আমি জানি না আমার এই কথাগুলো কোথা থেকে আসে। হয়তোবা আমার অনেক বলতে ইচ্ছা করে হয়তোবা কাউকে কাহিনী কোনো কথা, শুধুমাত্র খাবারের সময়। অন্য কোনো সময় আমি খুব বেশি একটা কথা বলি না। আর কথা বলি এই যে এডিট করার সময়। এই যে যখন এডিট করতেছি, আমি চা নিয়ে এসেছিলাম, চা একেবারে ঠান্ডা হয়ে গেছে, মনে নেই, চাটা ঠান্ডা হয়ে গেছে। আমার ছেলেটা স্কুল থেকে ফিরেও আসছে। ও যখন সকালে স্কুলে যায় তখন আমি বেশ একটু দেরি করে উঠি এবং মনে হয় যেন ও আমাকে মাঝে মধ্যে ডাকে এসে, মা মা ওঠো, সাতটা তিন বাজে, সাতটা দশ বাজে। ওর অ্যালার্ম হয় ঘড়িতে, আমার অ্যালার্ম হয়, আমি আবার ওটা বন্ধ করে ঘুমাই যাই যে একটু পরে উঠবো। তা ও আমাকে ডেকে তোলে, আমি তারপরে রান্না করি ওর জন্য। সকালের খাবারটা খুব দ্রুত তৈরি করি। না, তার আগেও কিন্তু একবার উঠে ভোরবেলায় সামান্য মানে কয়েক মিনিটের ভিতরে আপনাদের দুলাভাইকে লাঞ্চ বক্সটা রেডি করে দিই দুপুরের খাবারের, কারণ ও খাবারটা নিয়ে যায়। আবার ও এইটা হারাই ফেলছে, বুঝছেন, ওই যে যে চপস্টিকের যে বক্সটা ওইটা হারাই ফেলছে, আবার কিনলাম একটা। অনেক দূরের দূরের কাজে যায়, তো ওইখানে যখন খেতে বসছিল ওইখানেই রেখে আসছে মনের ভুলে, আর নিয়ে আসে নাই। এখন অনেকে বলবেন যে পরের দিন গিয়ে নিয়ে আসতে, তো হয় কি একই জায়গায় কিন্তু রেগুলার যায় না। ধরেন ই করা থাকে যে আজকে অমুক জায়গায় গেল, আগামীকালকে তো আর এক জায়গায়, তারপরের দিন আরেক জায়গায়, আবার ঘুরে আজকে যে জায়গায় গেছিলো সেদিন কয়েকদিন পরে আসে। তো ও বারবার বলতেছিল তাই কি আর পাওয়া যাবে, ওইটা মনে হয় কেউ নিয়ে গেছে, এখন এতদিন পর্যন্ত কি আর কেউ রাখবে, কারণ ওইখানেও তো সবাই রেগুলার আসে না, ওইখানেও চেঞ্জ হইতে থাকে। এইবারে পাহাড়ের ঘেরা গ্রামের ঘরটা দেখার সময় আমি অনেকের কাছে সাহায্য চেয়েছিলাম, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি অনেক অনেক কৃতজ্ঞ, সত্যিই কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি ওইটা অনেক কিছু ডিসাইড করি। আপনি চাইলে অবশ্যই এই কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবেন, আর আমি অবশ্যই একটু কাঁকড়া দিয়ে পছন্দ করি।